সিনিয়রদের সম্মান নিয়ে আর প্রতীকের সাথে বিয়ে করা নিয়ে একই বলল অভিনেত্রী সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী সোনামণি সাহা এই ইন্ডাস্ট্রিতে বহু সময় ধরে রয়েছেন। নতুনদের সম্পর্কে অভিজ্ঞতা বলতে গিয়ে এক সাক্ষাৎকারে সোনামণি সাহা বলেন, বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে অনেকে অভিনেতা অভিনেত্রী কাস্ট করা হয়ে থাকে। আমার কথা হচ্ছে, অনেকেই ভাবে অভিনয়টা হয়তো সেকেন্ডারি অপশন, কিছু না করতে পারলে অভিনয় করা যেতে পারে, কিন্তু আমি বলবো অভিনয়টা একটা শিক্ষণীয় জিনিস, কখনো অভিনয়কে সেকেন্ডারি হিসেবে ভাবলে হবে না। অভিনেত্রী বলেন, সম্প্রতি সিনিয়রদের তেমন সম্মান করে না নতুনরা। সোনামণি সাহার চোখে সিনিয়ররা হলো তাদের আইডল, তাদের থেকে অনেক কিছু শেখার রয়েছে। আর প্রতীকের সাথে সম্পর্ক নিয়ে অভিনেত্রী বলেন, প্রতীক আর আমার খুব ভালো সম্পর্ক, তবে আমরা কবে বিয়ে করব সেটা মিডিয়ায় খুব শীঘ্রই জানাবো। সূত্রের খবর, এবছরই তারা বিয়ে করবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।